আজকে চলে আসলাম একটি নার্সারিতে, বরিশাল নার্সারি। বরিশাল নার্সারি যে গ্রিন যে শেড, এখানে দেখেন কি ধরনের গাছপালা ওনারা উৎপন্ন করছে, দেখছেন কত সুন্দর বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন ধরনের গাছ, অনেক সুন্দর সুন্দর। দেখেন আমি একটু কাছে নিয়ে যাচ্ছি সুন্দর করে দেখানোর জন্য। অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের। এতক্ষণ দেখাইলাম আমরা উপরেরগুলো, এখন দেখাচ্ছি নিচেরগুলো, নিচের নিচে যেগুলো আছে দেখেছেন। এগুলো আসলে শোপিসের মতো একটি গাছগুলো, আপনার ডাইনিং এর টেবিলের উপরে রাখলেন অথবা সোফার যে পাশে বা টিভির দুই সাইডে রাখলেন, এরকম সুন্দর জায়গায় রাখার জন্য সকল গাছ আসলে মানুষ নিয়ে থাকে। এই দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর গাছ। এগুলো দেখে মনে হচ্ছে মনে হয় কোনো প্লাস্টিক প্লাস্টিক হবে, আসলে প্লাস্টিক না, এগুলো আসলে জীবন্ত গাছ বন্ধুগণ, এগুলো আসলে জীবন্ত গাছ।